আমার প্রিয় ক্লাস 10 মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং মন দিয়ে পড়াশোনা করছো। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নমান 2 মার্কসের প্রশ্ন উত্তর সহ। এখানে আমি তোমাদের আগের বছরের বিগত বছর মাধ্যমিকের প্রশ্নের উত্তর আমি লিখিয়ে দিয়েছি এবং তার সঙ্গে কয়েকটি অতিরিক্ত প্রশ্নের উত্তরও লিখিয়ে দেবো। তোমাদের এই প্রশ্নের উত্তর যদি তোমাদের কোনো বই থেকে বা কোনো নোটস থেকে মুখস্থ করা থাকে, অতি অবশ্যই সেই মুখস্থটাই তোমরা লিখবে। যে উত্তরটা তোমাদের জানা নেই শুধু সেই উত্তরটাই তোমরা এখান থেকে মুখস্থ করবে। আরেকটি কথা হলো, তোমরা যখন প্রথম অধ্যায়ের উত্তর লিখবে, সেটি 2 মার্কসের হোক, 3 মার্কসের হোক, এছাড়া তোমাদের প্রশ্নমান 5-এর প্রশ্নের উত্তর যখন লিখবে, অতি অবশ্যই সেখানে কিন্তু পাশে এঁকে দেবে। তোমাদের বইয়ে প্রতিটির ওপরে তোমাদের আঁকা রয়েছে, সেই আঁকাটা কিন্তু অতি অবশ্যই প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়ে যে তোমরা যে উত্তরই লিখবে ভূগোলে, অতি অবশ্যই পাশে কিন্তু সেই চিত্রটা এঁকে দিয়ে একটা তোমাদের স্কেল আর পেন্সিল দিয়ে বক্স করে দেবে, কি আঁকলে সেটা নিচে লিখে দেবে, তাহলে উত্তরের মান খুবই উন্নত হয়। আমি তোমাদের শুধু এখন নোটসটা দিচ্ছি, সংজ্ঞাটা দিচ্ছি, তোমরা কিন্তু অতি অবশ্যই আঁকাটা বই থেকে দেখে নিও। তোমাদের প্রথম প্রশ্ন মাধ্যমিক 2017-তে এসেছিল, পাখির পায়ের মতো বদ্বীপ কিভাবে গঠিত হয়? অগভীর সমুদ্রের ক্ষীণ সামুদ্রিক শক্তি অতিক্রম করে গতিশীল প্রধান অনুগামী নদী এবং এর শাখা প্রশাখা দ্বারা বাহিত পলি সমুদ্রে খানিকটা এগিয়ে সঞ্চিত হওয়ায় পাখির পায়ের আঙুলের আকৃতিতে যে বদ্বীপ গড়ে তোলে তাকেই পাখির পায়ের মতো বদ্বীপ বলে, যেমন মিসিসিপি নদীর বদ্বীপ। পরের প্রশ্নটা মাধ্যমিক 2017-তে এসেছিল, বার্কসুন্ড কি? হিমবাহের ক্ষয়কার্যের ফলে যে সমস্ত রকম ভূমিরূপের সৃষ্টি হয় তাদের মধ্যে অন্যতম একটি ভূমিরূপ হলো বার্কসুন্ড। এবার একটা অতিরিক্ত প্রশ্ন দেখে নাও, খুবই ইম্পর্টেন্ট। পর্যায়ন বা পর্যায়ন প্রক্রিয়া কাকে বলে? ক্ষয়সীমা সাপেক্ষে অসমতল ও বন্ধুর ভূমির সমতলে পরিণত হওয়ার প্রক্রিয়াকেই পর্যায়ন বলা হয়। অবরোহণ ও আরোহণ প্রক্রিয়ার মাধ্যমে পর্যায়ন প্রক্রিয়া কার্যকর হয়। তোমরা এখানে বার্কসুন্ডের একটি সংজ্ঞা দেখলে, যারা বড় মুখস্থ করতে পারবে না তারা এইটা লিখো, এবং যারা আরেকটু বড় মুখস্থ করতে পারবে তাদের লেখাটা দেখে নাও। যারা আরেকটু বড় মুখস্থ করতে পারবে তারা এইটা লিখো। সেটি হলো, উঁচু পর্বত থেকে উপত্যকার সার্ক বা কড়ি, এটা ব্র্যাকেটের মধ্যে লিখলে, মধ্যে দিয়ে হিমবাহ নামার সময় আগের থেকে জমে থাকা বরফ স্তূপ এবং নামতে থাকা হিমবাহের মধ্যে যে ফাঁক বা গ্যাপের সৃষ্টি হয় তাকে বার্কসুন্ড বলে।
এই ফাঁক হিমবাহের পৃষ্ঠদেশ থেকে তলদেশ পর্যন্ত বিস্তৃত থাকে। যারা বড় লিখতে পারবে তারা এইটা লিখবে এবং আগে যেটা বললাম, যারা অতটা বড় মুখস্থ করতে পারবে না তারা ওইটা লিখে দিও। এরপরে প্রশ্নটা মাধ্যমিক 18-তে এসেছিল, অপসারণ গর্ত কিভাবে সৃষ্টি হয়? মরুভূমির যে অংশে ক্ষুদ্রাকার বালি এবং পলি শিথিল অবস্থায় থাকে সেখান থেকে ওই পদার্থসমূহ শক্তিশালী বায়ুর সাথে অন্যত্র অপসারিত হয়। অপসারণের ফলে যে সকল ছোট বড় গর্তের সৃষ্টি হয় তাকে অপসারণ গর্ত বলে। ইহা কালাহারিতে প্যান এবং ভারতের থর মরুভূমিতে ধান্ত নামে পরিচিত। এই যে প্যান এবং ধান্ত, এইটা কিন্তু তোমাদের এসএ কিউতে তোমাদের শূন্যস্থান পূরণে আসতে পারে, সেখানে সত্য মিথ্যা সেখানেও আসতে পারে, বিভিন্নভাবে কিন্তু আসতে পারে। এবং যখন তোমরা উত্তর লিখবে যদি উদাহরণ লিখে দাও তাহলে খুবই ভালো হয়। এরপরে প্রশ্নটাও মাধ্যমিক 2018-তে এসেছিল, হিমশৈল কি? সমুদ্র বা হ্রদে ভাসমান বরফের স্তূপকে বলে হিমশৈল। মহাদেশীয় হিমবাহ সমুদ্রের ধারে এসে পড়লে সমুদ্রের তরঙ্গের আঘাতে ভেঙে গিয়ে বা মহাদেশীয় হিমবাহের অংশ সমুদ্রে ভাসতে থাকলে হিমবাহের কিছু অংশ ভেঙে গিয়ে ক্রমশ ভেসে দূরে সরে যায় এবং হিমশৈলের উৎপত্তি ঘটে। যদি তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের অন্য কোনো টেক্সট বা নোটস থেকে মুখস্থ করা থাকে অতি অবশ্যই সেটাই লিখবে। এই মুহূর্তে নতুন মুখস্থ করার দরকার নেই, যে উত্তরটা তোমাদের জানা নেই সেটাই কিন্তু তোমরা এখান থেকে পড়ে নিও। 2019-এ এসেছিল নগ্নিভবন কাকে বলে? আবহবিকার, পুঞ্জিত ক্ষয় এবং ক্ষয়ীভবন এই তিনটি পদ্ধতির যৌথ ক্রিয়াশীলতায় ভূপৃষ্ঠের উপরিভাগের শিলাস্তর ক্ষয়ীভূত হয়ে অপসারিত হয়। এর ফলে নিচের শিলাস্তর উন্মুক্ত হয়ে পড়ে। এই প্রক্রিয়াকেই নগ্নিভবন বলে। পরের প্রশ্নটা মাধ্যমিক 2020-তে এসেছিল, প্রপাত কূপ কাকে বলে? নদীর গতিবেগ বেশি থাকলে জলপ্রপাতের ঠিক নিচে অর্থাৎ জলপ্রপাতের পাদদেশে ঘূর্ণির ফলে সৃষ্ট অনেক একটা হাঁড়ির মতো দেখতে গর্ত সৃষ্টি হয়, একেই প্রপাত কূপ বলে। মধ্যপ্রদেশের পাঁচমারিতে লিটল ফলের নিচে প্রপাত কূপ সৃষ্টি হয়েছে। প্রপাত কূপকে প্লাঞ্চ পুলও বলে। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, 2020-তে এসেছিল, লোয়েসের সংজ্ঞা দাও। মরুভূমি ও মরুপ্রায় অঞ্চলে হলুদ ও ধূসর বর্ণের কোয়ার্টজ, ফেলস্পার, ডলোমাইট ও অন্যান্য খনিজ সমৃদ্ধ শিথিল সূক্ষ্ম পলিকণার সঞ্চয়কেই লোয়েস বলে। এবং এখানে অতি অবশ্যই আঁকাগুলো এঁকে দিও। আরও কয়েকটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেখে নাও, এগুলো আসার সম্ভাবনা খুবই বেশি।
অবরোহণ প্রক্রিয়া কাকে বলে? যে প্রক্রিয়ার মাধ্যমে বিভিন্ন বহির্জাত শক্তিসমূহ ভূপৃষ্ঠের কোনো উঁচু জায়গাকে ক্রমাগত ক্ষয়ের ফলে সমতল ভূমিতে পরিণত করে তাকেই অবরোহণ প্রক্রিয়া বলে। আরোহণ প্রক্রিয়া কাকে বলে? বিভিন্ন ধরনের বহির্জাত প্রাকৃতিক শক্তিসমূহের মাধ্যমে সঞ্চয় কার্যের ফলে স্থলভূমির নিচু অংশ বা নিম্নভূমি ভরাট হয়ে উঁচু হয়ে যাওয়ার প্রক্রিয়াকেই আরোহণ প্রক্রিয়া বলা হয়। পরে প্রশ্ন দেখো, আবহবিকার কাকে বলে? প্রতিটি প্রশ্ন ইম্পর্টেন্ট। আবহাওয়ার বিভিন্ন উপাদান যেমন উষ্ণতা, আর্দ্রতা, বৃষ্টিপাত ইত্যাদি দ্বারা ভূপৃষ্ঠের শিলাসমূহের নিজ স্থানে যান্ত্রিক পদ্ধতিতে বিচূর্ণন ও রাসায়নিক পদ্ধতিতে বিয়োজন হওয়াকেই আবহবিকার বলে। আবহবিকার যান্ত্রিক, রাসায়নিক ও জৈবিক পদ্ধতিতে সম্পন্ন হয়। ক্ষয়ীভবন কি? ভূপৃষ্ঠে বিভিন্ন ক্ষয়কারী শক্তির দ্বারা পদার্থের এক স্থান থেকে অন্য স্থানে অপসারিত হওয়ার প্রক্রিয়াকেই ক্ষয়ীভবন বলা হয়। এটি একটি গতিশীল প্রক্রিয়া। নদী অববাহিকা কাকে বলে? যে সুনির্দিষ্ট অঞ্চলের মধ্যে দিয়ে মূল নদী তার শাখা নদী ও উপনদী সহ প্রবাহিত হয় তাকেই নদী অববাহিকা বলা হয়। পরে প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, ষষ্ঠ ঘাতের সূত্র সিক্সথ পাওয়ার ল কি? নদীর গতিবেগের সঙ্গে বহন ক্ষমতার সুনির্দিষ্ট সম্পর্ক আছে। দেখা গেছে নদীর গতিবেগ দ্বিগুণ হলে তার বহন ক্ষমতা বাড়ে 64 গুণ বা 2 to the power 6, 2 to the power 6 হারে। এটি হলো ষষ্ঠ ঘাতের সূত্র, যার ব্যাখ্যা দেন 1842 খ্রিস্টাব্দে ডব্লিউ হপকিন্স। পরে প্রশ্ন, কিউসেক ও কিউমেক কি? কোনো নদীতে একটি নির্দিষ্ট স্থান দিয়ে প্রতি সেকেন্ডে যত ঘনফুট কিউবিক ফিট পার সেকেন্ড জল প্রবাহিত হয় তার ফলে কিউসেক। নদীর একটি নির্দিষ্ট স্থান দিয়ে প্রতি সেকেন্ডে যত ঘনমিটার জল প্রবাহিত হয় তাকেই বলে কিউমেক। মিয়েন্ডার বা নদী বাঁক কাকে বলে? প্রতিটি প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। তুরস্কের মিয়েন্ডারেস নামক একটি নদীর গতিপথে পার্শ্বক্ষয় ও সঞ্চয়ের মধ্যে সৃষ্ট মিয়েন্ডার দেখতে পাওয়া যায়, তাই এই নদীর নামানুসারেই এই ভূমির নামকরণ হয় মিয়েন্ডার। সমভূমি অঞ্চলে নদীর প্রবাহ পথে চড়া সৃষ্টি হলে সেই বাধা এড়ানোর জন্য নদী আঁকাবাঁকা পথে প্রবাহিত হয়। নদীর এই আঁকাবাঁকা প্রবাহকে মিয়েন্ডার বা নদী বাঁক বলে।
জলবিভাজিকা বলতে কি বোঝো? যে উচ্চভূমি দুই বা ততোধিক নদীগোষ্ঠী বা নদী অববাহিকাকে পৃথক করে তাকেই জলবিভাজিকা বলে। পর্বত, পাহাড়, উচ্চ মালভূমি ইত্যাদি ভূমিরূপ জলবিভাজিকা হিসাবে অবস্থান করে। পরে প্রশ্ন দেখো, ভারতে বিখ্যাত দুটি জলবিভাজিকার নাম লেখো। ভারতে বিখ্যাত দুটি জলবিভাজিকা হলো হিমালয় পার্বত্য ভূমি ও পশ্চিমঘাট পর্বত। এটা স্টার দিয়ে রাখো। পরে প্রশ্ন, খাঁড়ি কাকে বলে? নদী মোহনার শেষ প্রান্তে নদী যেখানে সাগর বা হ্রদে মেশে সেখানে ফানেল আকৃতির নদী মোহনাকেই খাঁড়ি বলে। টেমস লাপ্লাটা নদীর খাঁড়ি অত্যন্ত চওড়া হয়। এখানে আসতে পারে যে কোন নদীর খাঁড়ি চওড়া হয়, সেখানে তোমাদের টেমস লাপ্লাটা লিখলে এবং এটা তোমার এমসিকিউ এর অপশানেও থাকতে পারে। গ্রাবরেখা কাকে বলে? হিমবাহের ক্ষয়জাত দ্রব্যগুলি শিলাখণ্ড, বালি, কর্দম হিমবাহের সাথে বাহিত হয়ে উপত্যকার বিভিন্ন অংশে সঞ্চিত হয়। এরূপ সঞ্চয় কার্যকেই গ্রাবরেখা বলে। অতি অবশ্যই এঁকে দিও। পরে প্রশ্ন, ড্রামলিন কি? বিভিন্ন আকৃতির শিলাখণ্ড এবং নুড়ি, বালি, পলি ইত্যাদি হিমবাহ বাহিত পদার্থ কোনো স্থানে সঞ্চিত হয়ে উল্টানো নৌকা বা উল্টানো চামচের মতো ভূমিরূপ সৃষ্টি করে, একেই ড্রামলিন বলে। তোমরা এগুলো স্ক্রিনশটও তুলে নিতে পারো। পরের প্রশ্ন হলো, ভেন্টিফ্যাক্ট কি? বায়ুর প্রবাহ পথে কোনো বৃহৎ প্রস্তরখণ্ড অবস্থান করলে এর প্রতিবাদ পার্শ্ব দীর্ঘকাল ধরে অবঘর্ষ পদ্ধতিতে ক্ষয় হয়ে মসৃণ ও ছুচালো হয় এবং শিলাস্তরটি ব্রাজিল দেশীয় বাদামের ন্যায় আকৃতি ধারণ করে, একেই ভেন্টিক্যাক্ট বলে। প্লায়া কাকে বলে? মরুভূমি অঞ্চলে উচ্চভূমি বেষ্টিত অবনমিত অঞ্চলে জল জমে যে সাময়িক হ্রদের সৃষ্টি হয় তাকে প্লায়া বলে। এই প্লায়া আমেরিকা যুক্তরাষ্ট্রে বোলসন নামে পরিচিত। ওয়াদি কাকে বলে? মরুভূমিতে বৃষ্টির জলধারার ক্ষয়কার্যের ফলে যে সমস্ত ছোট ছোট অনিত্যবহ ক্ষণস্থায়ী প্রকৃতির নদী বা শঙ্কু নদীখাতের সৃষ্টি হয় তাদের ওয়াদি বলে। এবং পরের প্রশ্ন, বাজাদা কাকে বলে? মরুভূমি ও মরুপ্রায় অঞ্চলে স্বল্পমেয়াদী প্রবল বর্ষণের প্রভাবে সৃষ্ট হওয়া অস্থায়ী জলধারা ও বায়ুপ্রবাহের মিলিত সঞ্চয় কার্যের ফলে যে প্রায় সমতল ভূমির সৃষ্টি করে তাকেই বাজাদা বলে। তাহলে তোমাদের এই যে প্রশ্নগুলি দিলাম, এই প্রশ্নগুলি খুবই ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের জানা নেই অতি অবশ্যই মুখস্থ করে নিও। আর অতি অবশ্যই প্রথম যে অধ্যায় আছে তার যখন উত্তর লিখবে, আমি চাই ভূগোলের প্রতিটি অধ্যায়ের প্রতিটি প্রশ্নের সঙ্গেই তোমরা যদি যেগুলো বড় প্রশ্ন থাকে 2 মার্কস, 3 মার্কস অ্যান্ড 5 মার্কসে অতি অবশ্যই পাশে যদি এঁকে দাও তাহলে কিন্তু তোমাদের উত্তরের মান খুবই উন্নত হবে, ভালো নাম্বার পাবে। তোমাদের প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হবে।
তোমাদের সবার জন্য আমি এবং আমাদের সকলের চ্যানেল Study For Education-এর পক্ষ থেকে রইল বেস্ট অফ লাক।